আল্লাহর রহমতের আশা রেখো, তিনি অসম্ভবকে সম্ভব করেন। যারা আল্লাহর উপর ভরসা রাখে তারা কোনোদিন হতাশ হয় না। আল্লাহ যখন কাউকে সম্মান দিতে চান তখন দুনিয়ার কেউ তা থামাতে পারে না। প্রতিটি সফলতার পিছনে থাকে আল্লাহর অদৃশ্য সাহায্য। দুনিয়ার সব কিছু ব্যর্থ হলেও আল্লাহর রহমত কখনো ব্যর্থ হয় না। আল্লাহ তোমার নিয়ত জানেন, তাই হাল ছেড়ো না। আল্লাহর পরিকল্পনা সবার থেকে উত্তম। সফলতা তখনই আসে যখন চেষ্টা ও দোয়া একসাথে চলে। সফল হতে চাইলে আগে আল্লাহকে খুশি করো।
ইমানদারদের সফলতা দেরিতে এলেও তা চিরস্থায়ী হয়।
তোমার সব চেষ্টার ফল আল্লাহর হাতে, তাই চেষ্টা চালিয়ে যাও। সেজদার অশ্রু থেকে যে সফলতা আসে তা চিরস্থায়ী হয়। যে আল্লাহকে ভয় করে সে দুনিয়ার কাউকে ভয় পায় না। আল্লাহ যাকে চান তাকেই উত্তম রিজিক দান করেন। আল্লাহর উপর ভরসা করো, কারণ তিনি রিজিকদাতা। আল্লাহর উপর তাওয়াক্কুল করলেই সত্যিকারের সফলতা আসে। মানুষের প্রশংসা নয়, আল্লাহর সন্তুষ্টি আসল সফলতা।
তুমি যখন আল্লাহর জন্য ছাড় দাও, আল্লাহ তোমাকে তার চেয়ে উত্তম দেন। আল্লাহর সাহায্য পেতে হলে আগে নিজেকে সংশোধন করো। যদি তুমি চাও আল্লাহ তোমার পাশে থাকুক, তবে সব কাজে তাকে প্রথমে রাখো। প্রতিটি দোয়া তোমার সফলতার দিকে এক ধাপ এগিয়ে দেয়।